দেখো বস, মাজদিয়া স্টেশনে গিয়ে দুই বোনের বিরিয়ানি খুঁজতে খুঁজতে আমাদের চোখে একটা ইউনিক বিরিয়ানির দোকান চোখে পড়লো, যেখানে মাত্র 60 টাকায় 85 গ্রাম চিকেন পিস দিয়ে তোমাদের বিরিয়ানি দিচ্ছে। বিরিয়ানির কোয়ান্টিটি দেখতে পাচ্ছ। বিরিয়ানির সাথে সব থেকে যেটা ইউনিক সেটা হচ্ছে 30 টাকায় চিকেন চাপ। এই যে হচ্ছে বিরিয়ানির কোয়ান্টিটি, এর সঙ্গে 30 টাকায় চিকেন চাপ তোমাদের দিচ্ছে। এই হচ্ছে চিকেন চাপের সাইজ। তো আমাদের বাজেটের মধ্যে মনে হলো, তাই আমরা আমাদের জন্য একটা কিন্তু Chicken Biryani অর্ডার করলাম।
এটা কি Chicken Biryani যাচ্ছে?
এটা Chicken Biryani. এখানে Chicken Biryani হয়, আলু বিরিয়ানি।
দাম কি আছে?
Chicken Biryani আপনার 60 টাকা, আলু বিরিয়ানি হবে 40 টাকা।
এই হচ্ছে গাইস দেখো বিরিয়ানি, 60 টাকার সেই বিরিয়ানি।
চিকেন
চিকেনের সাইজটা কত বললে?
এটা 85 গ্রাম।
85 গ্রাম, তাই? বিরিয়ানির সাথে গিয়ে চিকেন চাপ আর কিছু আছে?
চিকেন চাপ আছে।
আচ্ছা, দাম কি আছে?
চিকেন চাপ আপনার 30 টাকা পিস।
30 টাকা পিস চিকেন চাপ।
পিস স্যার
আচ্ছা, বিরিয়ানির সাথে যদি কেউ নেয় 60 টাকা আর 30 টাকা চিকেন চাপ, তাই তো?
30 টাকা এক্সট্রা চিকেন চাপ।
আচ্ছা, এই হচ্ছে কি 30 টাকা, তাই তো?
চিকেন চাপ
বিরিয়ানি 60 টাকা, 30 টাকায় চিকেন চাপ, একদম সেই।
30 টাকা।
আচ্ছা, এই বিরিয়ানির সাথে সাথে কি এটা রেডি হয়ে যায়?
হ্যাঁ, এটা আগে রেডি হয়।
এটা আগে রেডি হয়, তার মানে বিরিয়ানি খেলেও মানুষ এটা পাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
মাজদিয়ায় এসে মাজদিয়া বটতলা থেকে দেখো আমরা কিন্তু একটা Chicken Biryani নিয়েছি, যার দাম হচ্ছে 60 টাকা। 60 টাকায় কি দিচ্ছে সেটা হচ্ছে এক পিস চিকেন, দেখতে পাচ্ছ চিকেনের সাইজটা, তার সাথে আলু আছে, স্যালাড আছে, আর রাইসের কোয়ান্টিটিটা একটুখানি দেখো। এই হচ্ছে রাইসের কোয়ান্টিটি 60 টাকা, ঠিক আছে? দাম যেমন কোয়ান্টিটি সেরকম, ঠিক আছে? রাইসটা কেমন আছে সেটা একটু দেখতে হবে। এই দেখো ঝুরঝুরে কিন্তু রাইস, মশলাদার রাইস আছে, তার সাথে একটু চিকেনটা টেস্ট করবো, ঠিক আছে? আলটিমেট যদি পকেট ফ্রেন্ডলি বলো 60 টাকার ক্ষেত্রে এই বিরিয়ানি আর এই কোয়ান্টিটি ক্ষেত্রে, ঠিক আছে, প্রাইস যেমন তোমাকে সেরকম কিন্তু খেতে হবে। আর এই দেখো স্যালাড দিয়েছে, আলুর সাইজ বড় আছে, ঠিক আছে? তো চলো আগে খাই, তারপর কথা হচ্ছে।
রঞ্জন হোটেল বিরিয়ানি হাউস, Majdia Battala, Majdia station থেকে 2 মিনিট আসবে।
আচ্ছা, মাজদিয়া station থেকে বটতলা কটা থেকে মোটামুটি পাওয়া যাবে বিরিয়ানি?
বিরিয়ানি আপনার 12টার থেকে পুরো 10টা পর্যন্ত চলে, রাত 10টা রেগুলার।
12টা থেকে রাত 10টা, রেগুলার।